একটি সুন্দরী মেয়ের প্রেমিক হিসেবে একটি জম্বি ছিল, তার মনে হয়েছিল এটা ঠিক নয়। সে জম্বিকে বন্দী করার পরিকল্পনা করেছিল, কিন্তু সে দেখেছিল যে জম্বি তাকে সাহায্য করেছে। সে জম্বিকে বন্দী করার পরিকল্পনা করেছিল যাতে সে পালাতে পারে, কিন্তু দেখেছিল যে জম্বি তাকে সাহায্য করেছে। সে পালানোর পথে ছিল এবং একজন সঙ্গী খুঁজে পেল। তারা রাস্তায় পৌঁছে গেল। সে তার ফোন বের করে দিক নির্দেশনা দেখার চেষ্টা করল, কিন্তু হঠাৎ কাছেই একটা গাড়ি এসে পড়ল। তার প্রথম প্রতিক্রিয়া ছিল সাহায্য করা নয়, বরং জম্বিটিকে টেনে নিয়ে লুকিয়ে রাখা। একটি সাজোয়া যান তাকে অতিক্রম করে গেল। সে জম্বিটিকে শান্ত করতে থাকল, তাকে চুপ থাকতে বলল। গাড়িটি চলে যাওয়ার পর সে স্বস্তির নিঃশ্বাস ফেলল। কাছেই একটা গাড়ি থামল। সে জম্বির মুখোমুখি হতে ভয় পেয়েছিল। সে জম্বিটিকে সতর্ক করে দিয়ে নিজেই বেরিয়ে গেল। সে বলল যে তার গাড়ি নষ্ট হয়ে গেছে। সে বলল তার স্বামী কাছেই অপেক্ষা করছে। সৈনিকটি ভাবল সে যেতে পারে। ঠিক তখনই জম্বিটি খুঁড়িয়ে খুঁড়িয়ে এল। সৈনিকটি জম্বিটিকে আক্রমণ করার চেষ্টা করেছিল। সে তাড়াতাড়ি বলে দিল যে সে কারো ক্ষতি করবে না। সৈনিকটি জম্বিটির উপর গুলি চালাল। সে জম্বিটির জন্য চিন্তিত হয়ে পড়ল। সে দ্রুত এগিয়ে গেল, কিন্তু জম্বিটি ব্যথায় তার বাহুতে কামড় দিল। সে দেখতে পেল যে ভাইরাসটি ছড়িয়ে পড়ছে এবং সবাইকে এখনই আমার নতুন ব্লগ চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করল। লিঙ্কটি বর্ণনা আছে।